আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে চলো আল হাদিসের আলো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কে বলে রে জামাত নাই? কে বলে রে শিবির নাই? লিল্লাহে তাকবীর।
তাকবীর, লিল্লাহে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো
ঘরে ঘরে আলো।
নারে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ ছাত্র শিবির জামাত ইসলামের পক্ষ থেকে নারে তাকবীর।
শুভেচ্ছা
বাবুখালীর পক্ষ থেকে।
নারে তাকবীর।
সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যেই আমাদের সম্মানিত প্রধান মেহমান আমাদের এখানে এসেছেন। আসলে বক্তব্য দেওয়ার কিছু নাই, আমি শুধু একটা পরামর্শ দিয়েই কাজ শেষ করি। তাদের কাজ হচ্ছে চারটা। একটা হচ্ছে যে নামাজ কায়েম করা, যাকাত প্রদান করা, সৎ কাজে আদেশ দেওয়া এবং অসৎ কাজে নিষেধ করা। এই চারটা কাজ যদি বাস্তবায়ন করতে হয় তাহলে বাংলাদেশ জামাত ইসলামের বিকল্প নাই, ঠিক কিনা? আজকে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলাদেশের প্রতিটা আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের প্রধান মেহমান আমাদের ভিতর এসেছেন। এখন প্রধান মেহমান সহ সকল মেহমান দ্বয়কে মাগুরা জেলার সংগ্রামী আমির জননেতা অধ্যাপক এমপি বাকের ভাইকে ফুল দিয়ে অভিনন্দন করছেন।